আমাকে বিয়ে করতে হলে আসলে মান্থলি ইনকাম দশ লাখ হলেই হবে। অবশ্যই না, দশ বিশ হাজার টাকার ছেলেকে তো আমি বিয়ে করবো না, কারণ আমার মেকআপের দামই তো প্রায় এক থেকে দুই লাখ টাকা, তো আমি কেন ওকে বিয়ে করবো? আমি তো পরকীয়া করতে পারবো না। যে।
এই মেয়ের কথা শুনে মুখে আসে হাসি, মেয়ে তো নয় যেন আস্ত একটা খাসি। টাকার বিনিময়ে বর চায়, এমন প্রেমে ছাই, মেয়ে তো নয় যেন অস্ট্রেলিয়ান গাই। দশ লক্ষ টাকা না দিলে বিয়ে করবে না সে, বলছে এসব কথা। এমন ছেলে পাওয়ার জন্য তোর কি আছে যোগ্যতা? পাত্র চাই না টাকা চাই, বলছে রানী সাহেবা। খোঁজ নিয়ে দেখেন ভাই তার উপর ফিটফাট, ভিতরটা কিন্তু ফাঁপা। বিয়ে মানে ওর কাছে শুধু টাকার খেলা, টাকা পাবে দশ লক্ষ যদি নিতে পারো একশো জনের খেলা। এসব কথা বলে মেয়ে অনলাইনে ভাইরাল হতে আইছে, না জানি এই জীবনে কত ঠেলা খাইছে। তোর মতো মেয়ে বিয়ে করা মানেই নিজের কবর খোঁড়া, বিয়ে করলে তোরে হাতে হারিকেন গুয়ায় বাস আকাশ ভরা তারা। বিয়েতে যদি শর্ত থাকে ভালোবাসা হয় না, এমন মেয়ে বিয়ে করলে সংসার ঠিক থাকে না। যার চোখে শুধু টাকার নেশা আর তো কিছু নাই, এমন মেয়ে বিয়ে করলে বাস খাবেন ভাই। বাবা মা চুপচাপ রাস্তাঘাটে গেলে তাদের মুখখানি হয় কালো, তোর মতো মেয়ে জন্ম দেওয়ার চাইতে সন্তানহীন থাকাই ভালো। নেক্সট টাইমে অনলাইনে এসে এসব কথা বলিস না, নইলে এমন ঠাপ দেবো তোরে সোজা হয়ে দাঁড়াইতে পারবি না। নিকাল আসে।